স্বাধীনতার পর জামায়াতে ইসলামীর কার্যক্রম নিষিদ্ধ করে আওয়ামী লীগ। সে সময় জামায়াতের ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন জিয়াউর রহমান। তিনি পুনরায় জামায়াতে ইসলামীকে bangladesh-এর রাজনীতিতে ফিরিয়ে আনেন। অথচ সেই ইতিহাস আজ ভুলে গেছে অনেকে। জিয়াউর রহমানকে বলা হয় bangladesh-এর সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট। 2004 সালে বিবিসি বাংলা পরিচালিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জরিপে 20 জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে জিয়াউর রহমানের নাম 19 নম্বরে ছিল। তিনি ছিলেন bangladesh-এর অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে তিনি সেক্টর কমান্ডার ছিলেন। সেক্টর কমান্ডারের পাশাপাশি জেড ফোর্সের অধিনায়কও ছিলেন তিনি। bangladesh স্বাধীন হলে তার বীরত্বের জন্য bangladesh সরকার তাকে বীর উত্তম উপাধিতেও ভূষিত করে। জিয়াউর রহমান 1936 সালের 19 জানুয়ারি বগুড়ার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে তার ডাকনাম ছিল কমল। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। তার বাবা মনসুর রহমান কলকাতার একটি সরকারি দফতরে একজন রসায়নবিদ ছিলেন। 1947 সালে দেশভাগের পর তার বাবা পশ্চিম পাকিস্তানের করাচিতে চলে যান। সেখানেই বড় হয়ে ওঠেন জিয়াউর রহমান। পাকিস্তানে গিয়ে তিনি ভর্তি হন করাচি একাডেমি স্কুলে। করাচি একাডেমি স্কুল থেকে 1952 সালে কৃতিত্বের সাথে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর 1953 সালে করাচির ডিজে কলেজে ভর্তি হন তিনি। শিক্ষাজীবনে উর্দু ও ইংরেজি ভাষায় পড়াশোনা করার কারণে তিনি বাংলায় কথা বলতে পারলেও সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে পারতেন না। পড়াশোনা শেষে 1953 সালে তিনি পাকিস্তান সেনাবাহিনীর ক্যাডেট অফিসার হিসেবে যোগ দেন। এরপর 1955 সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবেও পদোন্নতি পান। করাচিতে 2 বছর থাকার পর 1957 সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে চলে আসেন। এরপর জিয়াউর রহমান 1959 থেকে 64 সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেছেন। 1960 সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের মেয়ে খালেদা খানমের সঙ্গে জিয়াউর রহমানের বিয়ে হয়। সেই খালেদা খানমই আজকের বেগম খালেদা জিয়া। 1969 সালে তিনি মেজর হিসেবে পদোন্নতি পেয়ে জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড পদের দায়িত্ব নেন এবং প্রশিক্ষণের জন্য জার্মানি যান। এর পরের বছরে জিয়াউর রহমান দেশে ফিরে আসেন। তারপর শুরু হয় মুক্তিযুদ্ধ। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর bangladesh-এর রাজনীতি ও সেনাবাহিনীতে নানা অঘটন এবং বিশৃঙ্খলা চলতে থাকে। এদিকে জিয়াউর রহমানও ধীরে ধীরে সেনা প্রধান হন। এইসব অস্থিরতা ও জনগণের আশার প্রতিফলন হিসেবে জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করেন। তিনি bangladesh-কে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় রাজনীতিতে ফেরান। তার হাত ধরেই জন্ম হয় আজকের বিএনপির। বাংলাদেশি জাতীয়তাবাদ বাস্তবায়নে প্রত্যক্ষভাবে জনসাধারণকে সম্পৃক্ত করেছিলেন জিয়া। খাল খনন, গণশিক্ষা, গ্রাম সরকার, ভিডিপির মতো বিভিন্ন কর্মসূচিতে নাগরিকদের সরাসরি যুক্ত করেছিলেন তিনি। গ্রাম বা গণমানুষকে নিয়েই তার রাজনীতি ছিল। bangladesh স্বাধীন হবার পরে 1972 সালে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ হয়েছিল, কিন্তু জিয়াউর রহমানের বহুদলীয় রাজনীতি ফিরিয়ে আনেন।